দিমু না এটা দিমু, না এটা দিমু, না এটা দিমু, কোনটা দিমু? ডাবল ডিস্ক লাগবো এক লাখ বিশ, এটাও এক লাখ বিশ, এক লাখ পাঁচ, পঁচানব্বইতে। নতুন কেনার আগে মার্কেট চ্যালেঞ্জের দামে পেয়ে যাবেন নেকেড ভার্সন এফআই এবিএস। ভাই দুই দুইটাই চমৎকার কন্ডিশনে আছে। নতুন যারা কিনবেন আইসা একবার আমার এখানে দেখে যান। চব্বিশের গাড়ি নতুন কিনবেন না আমার এটা এক নজর একটু দেখা তারপরে নতুন শোরুমে যায় ভাই, কিনবেন পুরান পাবেন নতুন। এই কন্ডিশনের চব্বিশের গাড়ি পঞ্চাশ হাজার, ডিসকভার হান্ড্রেড টেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, টিভিএস রাইডার মাত্র এক লক্ষ পাঁচ হাজারে দিয়ে দিছি, পাঁচে বাইশের মডেল।
এক লক্ষ পাঁচে।
দেখেন হিরো হাং গাড়িটা একটু আগে দেখান, ঠিক আছে? হ্যাঁ সুপার কন্ডিশন আছে, বাইশের মডেল মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। পানির দামে ভাই, পানির দামে আপনি এক বিরস এইটা দিব না এইটা দিব, একবার পানির দামে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ভাই।
কি শুরু করলেন? মানে কি ষাট হাজার টাকায়?
হ্যাঁ নাম্বার করা ডিসকভার দিব, মেট্রো দিব ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ডিসকাউন্ট দিবেন মেট্রো ষাট হাজারে।
শুরুতেই আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঠলতলা লিটন স্টার স্কুলের সাথে খালেদ বাইক হাউস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খালেদ বাইক হাউস পেয়ে যাবেন।
আজকে তো পুরো খালিদ বাইক হাউস বাইকটা একদম ভরিয়ে ফেলছেন ভাই।
হ্যাঁ জি ভাই, আরো সামনে আরো যত বাড়বে সময় এত গাড়িও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ শুরু করে দেন
হ্যাঁ ভাই মেট্রো, হ্যাঁ টিভিএস মেট্রো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, first party, smart card, super condition আছে, সেলফের, ঠিক আছে সেলফের।
টিভিএস মেট্রো।
এটার এটার প্রাইসটা রাখবো হলো মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ষাট হাজারে ফিক্স না কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ ষাট হাজার ভাই ফিক্স, দামাদামি কি করেন না ভাই, আমার তো গাড়ি কিনলে ঠকবেন না ভাই, ষাট হাজার, ঠিক আছে।
ষাট হাজার। এরপরে
এরপরে আছে ডিসকভার।
এটা সিটের এই অবস্থা কেন?
হ্যাঁ ভাই আচ্ছা এটা আমি চেঞ্জ করে দিব না, জান আপনি, হ্যাঁ চেঞ্জ করে দিব না।
সিট তো ছিঁড়ে ফেলছেন, চেঞ্জ করে দিবেন?
এটাও সুপার, হ্যাঁ সুপার কন্ডিশন আছে, এটা দশ বছরের নাম্বার করা।
আচ্ছা বিয়ার তাহলে চেঞ্জ করে দিন। দশ বছর
হ্যাঁ এটাও ষাট হাজার টাকা। এটা মডেল বললাম না ভাই, এটা মডেলে লইবেন না, মগর গাড়ির ইঞ্জিন একশো একশো আছে, সুপার কন্ডিশন আছে, আপনার এক টাকাও কাজ নাই, খালি মোবিলটা চেঞ্জ ছাড়া এক টাকারও কোনো কাজ নাই, ঠিক আছে।
life time, তো লাইফ টাইম নাম্বার সহ দশ বছর নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়।
হ্যাঁ লাইফ টাইম নাম্বার দশ বছরের নাম্বার মাত্র ষাট হাজার টাকা।
এরপরে
তারপরে হুন্ডা ড্রিম নিউ, হ্যাঁ first party, smart card, super condition আছে, এক টাকারও কাজ নেই, এটাও মোবিল চেঞ্জ করবেন আর চালাবেন। হ্যাঁ এটা প্রাইসটা রাখবো হলো অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা ড্রিম নিউ ভাই।
কত? না ভাই সত্তর সত্তর হয় না,
ভাই আপনি আপনি আমার এই কোনো ক্যাচাল করেন না, আমি আমি একটু সম্মান করে দিব না ভাই, এটা এটা আপনার লেগে না, না আমি এটা নামায়েন না।
না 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 ভাই ক্যাচাল এটাই ক্যাচাল এটা এটা সত্তর, এটা আপনি কাটা থেকে নিচে নামতে হবে আজকে।
আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা কম দিলাম, উনসত্তর।
আসলে বিয়ার্স আর একটু সম্মান করে দিতে হবে।
আচ্ছা তারপরে সেলুটু, ইয়ামাহা কোম্পানির সেলো টু সুপার কন্ডিশন আছে, এটাও first party smart card, tax token update আছে।
জি এরপরে ইয়ামাহা সেলেটো,
এটাও করলাম দশ বছরের নাম্বার, ডিমনোটা দশ বছর, এটা দশ বছর না, ট্যাক্স টোকেন আপডেট আছে।
ও ড্রিম নিউ দশ বছর, হ্যাঁ
এটা প্রাইসটা রাখবো হলো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার,
এটাও এক এক হাজার টাকা কম, চৌষট্টি হাজার, চৌষট্টি হাজারে।
চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার টাকায় digital number plate smart card first মালিকের ইয়ামাহা সেলুটো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ চৌষট্টি।
এরপরে
এরপরে আছে হলো ভাই রাইডার কালামানিক, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
অনটেস্টে মডেল কত?
সুপার কন্ডিশন, বাইশের মডেল ভাই, বাইশের মডেল, সুপার কন্ডিশন।
বাইশের মডেল,
এটার প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা। দেখেন পুরো ঢাকা শহরে কেউ কেউ দেয় নাকি পাঁচ হাজার টাকার ব্যবস্থা আছে আমাদের।
এক লক্ষ পাঁচ হাজার,
দশ হাজার টাকা বুকিং মানি করলে আপনি নিজ জেলায় চলে যাবে, বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারতে ছাড়াই নিয়ে যাবেন।
মাত্র দশ হাজার টাকা দিবে, আপনার বাইক পাঠিয়ে দিবেন।
মাত্র দশ হাজার টাকা, হ্যাঁ পাঠিয়ে দিব, ঠিক আছে, হ্যাঁ পাঠিয়ে দিব ভাই।
সত্যি এটা? সেটা কিন্তু সুবর্ণ সুযোগ, যারা ঢাকার বাইরে আছেন বা হচ্ছে প্রবাসে আছেন, যদি আপনি এখানে আসতে নাও পারেন, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ। তারপর আমরা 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 বলি কি, আপনি আসেন, আইসা দেখা হই না, আপনি দশ হাজার টাকা আমার বুকিং মানি দিলেন, দেখা হই না, চালাইয়া নিজে কমফোর্ট মনে হইলে নিলেন, আমি নিজ দায়িত্বতে আপনাদের দশ হাজার টাকা দিয়েই আপনি ওদিকের থেকে টাকা দিয়ে দিয়ে ছাড়া নিলেন, আমি কুরিয়ার করে দিব। নিজেরা দেখলে। আর তাও যদি না আসতে পারেন, আপনার আশেপাশে উত্তরা, আবদুল্লাপুরে বন্ধু বান্ধব কি আত্মীয় স্বজন থাকলে ওনাদের পাঠাইবেন, আমি কুরিয়ার করে দেবো। ওই দশ হাজার টাকার ভিতরে কুরিয়ার করে দেবো, বাকি টাকা গাড়ি পৌঁছানোর পরে আপনারা দিয়েন, এই ব্যবস্থা আছে।
আবার কথা হচ্ছে এই দশ হাজার টাকা কিন্তু হচ্ছে আপনার যে বাইকের যে প্রাইস সেটার ভিতরে, এটা কিন্তু এক্সট্রা টাকা দিতে হবে না আপনাকে, জাস্ট হচ্ছে বুকিং মানি।
না না বুকিং মানি ভাই, এটা সুপার কন্ডিশন আছে, three D logo, C B S braking, gear shifting, কমতি নাই ভাই, পাঁচ গিয়ারের গাড়ি, ঠিক আছে।
Three D logo, হুম
একুশের মডেল, একুশে কিনা, একুশের রেজিস্ট্রেশন, মডেলও পাইছে একুশ, সুপার কন্ডিশন আছে, first party, smart card, tax token update আছে। এটার প্রাইসটা রাখবো হলো পঁচাশি হাজার টাকা। গত ভিডিওতে দিয়েছিলাম হলো নব্বই হাজার টাকা, এবারকার দিলাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
পঁচাশি হাজারে ওয়াটাডিনা আছে কইলাম একটা, হ্যাঁ প্লাটিনা আছে, আবার ডিসকভার আর একটা আছে মাল, সুপার দুপার কন্ডিশন আছে দোনোটাই, ঠিক আছে।
প্লাটিনা আরেকটা আছে, ডিসকভার আরেকটা আছে। হুম
এইটাও আঠারো মডেল, এইটাও আঠারো মডেল, হ্যাঁ দুইটাই ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় না নাম্বার করতে পারবেন, ঠিক আছে।
কয় টাকা দিবেন দুইটা?
এটা প্রাইসটা রাখবো হইলো অনলি বাউন্ন হাজার টাকা,
আর না পঞ্চাশ দিলেন, পঞ্চাশে।
দিলাম পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ।
এরপরে
এরপরে এইটাও আঠারো মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার কন্ডিশন আছে, ডিজিটাল মিটারের, ডিজিটাল মিটারের, ঠিক আছে। এটা প্রাইসটা রাখবো হলো সাতষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
ভাই পঁয়ষট্টি হলে তো আচ্ছা দিলাম পঁয়ষট্টি হাজার, হ্যাঁ পঁয়ষট্টি, সুপার কন্ডিশন আছে।
আরেক করে দেন ভাই, চলে যাবে। দিলেন পঁয়ষট্টিতে। এরপরে
তারপরে দেড়শো সিসি ভাই, একশো পঞ্চাশ সিসি এসিবার হিরো কোম্পানির, হ্যাঁ সুপার কন্ডিশন আছে, এক টাকারও কোনো কাজ নাই।
একশো পঞ্চাশ সিসি ডিস্ক ব্রেক, হ্যাঁ হ্যাঁ
এটার দামটা রাখতেছি ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে।
হিরো হাং, ডাবল ডিস্ক ভাই, এটা এক্সেল বিট লাগাইছে।
এই হিরোর হিরোর আবার এত মোটা চাকা ব্যাপার কি?
মানুষ মানুষ বলে বলে এই হাঙের ভিতরে মোটা চাকা লাগান যায় না, আমরা লাগাইয়া চেক চেক করেছি, লেখা ওই চেন কাভারটা খোলে আর আছে।
এক্সেল বিট লাগাইছে। ও সেন দেখেন কি করছে, সেন কাভার খুলে ফেলছে মোটা চাকা লাগানোর জন্য।
হ্যাঁ, মোটা চাকালের জন্য,
মানে হিরো হাং নিয়ে অনেকের কমপ্লেন থাকে হচ্ছে চাকা চিকন।
হ্যাঁ চাকার জন্য এটার লেগা এটা করছি। ডাবল ডিস্ক, সুপার কন্ডিশন আছে, এক টাকারও কোনো কাজ নাই, ঠিক আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা প্রাইসটা রাখবো হলো ভাই অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
পঁচাশি আসলে সম্মানই করে দিন।
আচ্ছা, সম্মানী করে দিব, ঠিক আছে। তারপরে আরেকটা আছে বাইশের মডেল, বাইশের নিউ গ্রাফিক্স, সুপার condition আছে, এটাও ডাবল ডিস্ক।
নিউ গ্রাফিক্স, এটা তো এটা তো চকচক করতেছে ভাই।
হ্যাঁ, এটাও ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ পাঁচ।
চব্বিশের, না না না, আগেরটা তো ব্যাংক জমা দেওয়া ছিল, এটা ব্যাংক জমা না, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা কি আগেরটা না নতুন নিয়ে আসছেন? ও তাই না?
বাংলাদেশে যে কোনো জেলায় না নাম্বার করতে পারবেন। রেকর্ড এটা চব্বিশের গেট পাস ভাই, আমরা যেটা মুখ দিয়ে মডেল বলবো ওই মডেল আপনারা আইসা পাবেন, ঠিক আছে।
মডেল কত এটার? মডেল কত? চব্বিশে। হ্যাঁ হ্যাঁ,
সুপার কন্ডিশন আছে, সুপার ডুপার কন্ডিশন আছে, নিবেন আর চালাবেন, নিজ নামে প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর, চব্বিশের মডেল।
এক লক্ষ সত্তর। চব্বিশের মডেল পেয়ে যাচ্ছেন কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকায়।
জি, পালসার দেড়শো সিসি, দশ দিন কম আর কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজ নামে মালিকানা করতে পারবেন, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। আপনার জেলা নিয়ে যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে আপনি নাম্বার করতে পারবেন। এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ আট হাজার টাকা,
এক লক্ষ পাঁচ করে দেয় জানেন এটাকে দিলেন পাঁচে, এক লক্ষ পাঁচ হাজার টাকায় পালসার।
দিলাম এক লক্ষ পাঁচ হাজার, হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার দিলাম,
সো অন টেস্ট আছে, তবে কন্ডিশন খুবই ভালো আছে।
ওয়ান টেস্ট অবস্থায়। আচ্ছা, খুবই ভালো।
এরপরে ভার্সন টু ডাবল ডিক্সের
এরপরে ভার্সন টু ভাই, বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, হ্যাঁ ডাবল ডিস্কের, এটা হলো F I double disc, F I double disc super, হ্যাঁ সুপার ডুপার কন্ডিশন আছে ভাই, একবারে সুপার ভাই, কোনোটাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে।
F I double ডিক্স, বিশের মডেল, ইঞ্জিনে কি অবস্থা? একবারে সুপার না? কয় টাকা দিবেন এটা?
এটা প্রাইসটা এক লক্ষ পঁয়ষট্টি দিছি, এবার তিন হাজার টাকা ছাড়, এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
আর এক লক্ষ ষাট করে দেন ভাই।
না ষাট করুম না, ষাটেই বেচুম, ষাটে এখন করা যাবে না ভাই, এটার লগে কোনো ই ই করা হবে না করলাম।
আচ্ছা ষাট আমি দিয়ে দিলাম, এক লক্ষ ষাট, কোনো কথা হবে না তাই তো?
হ্যাঁ এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা
উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশন আছে, মানে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সাতাইশ সাল পর্যন্ত আপডেট আছে, নিবেন আর চালাবেন, এই কন্ডিশন সাতাইশ পর্যন্ত, ঠিক আছে।
উনিশে কিনা, উনিশে রেজিস্ট্রেশন, সাতাশ পর্যন্ত আপডেট আছে,
এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ বিশ হাজার, এটা পঁচিশ হাজারে দেওয়া ছিল বিশে এটা, ঠিক আছে, পাঁচ হাজার কমে।
এক লক্ষ বিশে, পাঁচ হাজার কমে। এরপরে
এরপরে আছে বিশের মডেল টু বি একশো ষাট C C, two B super duper condition আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, বিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন। আমি আবার বললাম না, বললাম পঁচিশে কিনা, পঁচিশে রেজিস্ট্রেশন, পঁচিশে রেজিস্ট্রেশন করা আছে, সাতাইশ পর্যন্ত আপডেট আছে ভাই, মাত্র বেশি না ভাই, মাত্র এক লক্ষ টাকা।
বিশের মডেল পঁচিশে রেজিস্ট্রেশন, কয় টাকায়? আড়াই লাখ টাকা নিচে দিয়ে দেন আজকে,
লাখ টাকার নিচে না, কোনো জায়গায় পাবেন না ভাই। এক এক লাখ দশ হাজার টাকার গাড়ি এক লাখ টাকায় দিলাম ভাই।
লাখ টাকা দিয়ে দেওয়া লাগবে।
আরেকটা আছে, এটা হলো ষোলোর মডেল, ষোলোতে কিনা ষোলোতে রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশন আছে, ডাবল ডিস্ক কইলাম, হ্যাঁ ডাবল ডিস্ক সুপার কন্ডিশন আছে।
ষোলোর মডেল, ডাবল ডিস্ক, এটা
এটা প্রাইসটা রাখবো হলো পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি।
পঁচাশি, পঁচাশি হাজার টাকা কিন্তু একশো ষাট সিসি আরটিআর পেয়ে যাচ্ছে।
না ষাট সিসি না, এটা দেড়শো সিসি ভাই। একটা কলম ফোর বি আছে, একেবারে আনটাচ ইঞ্জিল, আমার এক ছোট ভাইয়ের, ঠিক আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে আঠারো, সুপার ডুপার কন্ডিশন আছে, একটা টাকারও কোনো কাজ নেই, গাড়ি চালাইলে থুয়ে যাবার মন চাবে না।
করবে একেবারে আনটাচ। হ্যাঁ,
ওইটা দিছি বিশ হাজার এক লাখ, এটা দিলাম হলো এক লক্ষ পঁচিশ হাজার এক। তারপরে আছে হলো টু বি, হ্যাঁ একশো ষাট সিসি, ওই বলে না কিনবে পুরান পাবে নতুন, এই কন্ডিশনের গাড়ি আছে।
তুমি কি অবস্থা এটা? তাই ভাই নিয়ে যাবে, ভাবি খুশি হয়ে যাবে এরকম।
এটার মডেল, হ্যাঁ ভাবি খুশি নিয়ে খুশি হয়ে যাবে। এটা হলো বাইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, বাইশের মডেল চব্বিশে রেজিস্ট্রেশন করা, সুপার ডুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ বিশ হাজার টাকা। এই দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই সিঙ্গেল ডিস্ক, দুইটা সিঙ্গেল ডিস্ক, চারটা এক সিরিয়ালে, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে।
এই দুইটা ডাবল ডিস্ক আর এই পাশে দুইটা সিঙ্গেল ডিস্ক।
এই যে দেন নিউ গ্রাফিক্সের গাড়ি, নিউ গ্রাফিক্সের গাড়ি, double disc, super duper condition আছে, মডেল হইলো উনিশ, রেজিস্ট্রেশন পঁচিশ, সাতাইশ পর্যন্ত আপডেট আছে ভাই।
হ্যাঁ,
এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ
ডাবল ডিস্ক আছে, এটাও সুপার ডুপার কন্ডিশন, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, বিশের মডেল, উনিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা, একুশে রেজিস্ট্রেশন করা, আপনি কোনটা নেবেন?
এক লক্ষ বিশে জোড়া পালসার
বিশে জোড়া পাই, উনিশে কিনা উনিশে registration, first party smart card, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, মডেলটা পাইছে আঠারো, সুপার ডুপার কন্ডিশন আছে।
single disc,
এটা প্রাইসটা রাখবো হইলো এক লক্ষ আট হাজার, আট হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার ভাই দিলেন।
আচ্ছা দিলাম এক লক্ষ পাঁচ হাজার। দুইটা চাকাই একবারে নতুন, দেন লম্বাটি দেখেন একবারে নিউ, মানে এটারও এক টাকার কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
দুইটি নতুন চাকা লাগানো, এই যে দেখ, মানে দুইটাই একদম নতুন চাকা লাগানো আছে, দুইটা চাকা দামি আছে দশ হাজার টাকা।
হ্যাঁ একবারে নতুন জায়গা, দশ হাজার টাকা, সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো এক লাখের নিচে ভাই,
হ্যাঁ, লাখের নিচে তো অবশ্যই। কয় টাকা দিবেন সেটা বলেন?
হ্যাঁ মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই।
পঁচানব্বই,
দশ বছরের Hornet life time, দশ বছরের নাম্বার করা, আঠারো মডেল, আঠারোতে কিনা আঠারোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার, আঠাইশ সাল পর্যন্তই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের সুপার ডুপার কন্ডিশনের আছে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার হর্নেট।
দশ বছরে life time, এক লক্ষ পাঁচে,
হ্যাঁ হর্নেট হুন্ডা কোম্পানির গাড়ি, দেখেন কোন কোন জায়গায়
এক লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানির হুন্ডা হর্নেট।
হর্নেটটা, এটা হলো উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে আঠারো, এটার প্রাইসটা রাখবো হলো অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজারে। এরপরে আছে দেখেন।
নেকেড ভার্সন কি অবস্থা এটার?
ভাই নেকেড ভার্সন করলাম, সুপার ডুপার কন্ডিশন। এটা করলাম লাইফ টাইম নাম্বার, দশ বছরের নাম্বার, দশ বছর এফআই এফআই এবিএস গাড়ি করলাম এটা, FI ABS naked version.
এটা দশ বছর FI ABS Gixxer naked ভার্সনটা
হ্যাঁ, সুপার কন্ডিশনের, পিছনে চাকাটাও নতুন লাগাইলে আছে। এটা বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন।
বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন।
এই নাম্বার প্লেট করলাম বিআইটিতে আছে, যে সময় মালিকানা হবে নাম্বার প্লেট একবার লাগায় মালিকানা করে দিব, ঠিক আছে?
হ্যাঁ, ও
এটা লেখা কোনো টেনশন করার নাই, এটা আমার নিজ দায়িত্বতে আমরা করে দিব। এটা প্রাইসটা রাখবো এক লক্ষ আশি হাজার টাকা। একুশে কিনা একুশেই রেজিস্ট্রেশন না, এটা ভাই ওয়ান টেস্ট অবস্থায়, ওয়ান টেস্ট অবস্থায় প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
রেজিস্ট্রেশন, ও ওয়ান টেস্ট আছে তাই?
সুপার ডুপার কন্ডিশন। এইটা করলাম একশো বাষট্টি সিসি, সবথেকে তেল খরচ বড় গাড়ির মধ্যে একমাত্র এস ব্লেডে। পঁয়তাল্লিশেতে পঞ্চাশ চোখ বুঞ্জা পাবেন এই গাড়ি। যেই হ্যাঁ, এটা বেশি দাম না, একুশের মডেল তো, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার, এক এক লক্ষ চল্লিশে।
আপনি কয় টাকা দিবেন? এক লক্ষ চল্লিশে। এর
সুপার মানিক পুলু মানিক দুইটাই তেইশের মডেল, এই দুইটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে।
দুইটাই তেইশে, দুইটা অন টেস্ট আছে।
হ্যাঁ, দুইটাই ওয়ান টেস্ট।
ও হ্যাঁ,
চব্বিশেরটা দিছি এক লাখ সত্তর, এই তেইশেরটিও এক লাখ সত্তর কইরা, সত্তর কইরা, তিনটাই ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এক লক্ষ সত্তরে।
বাংলাদেশ যে কোনো জেলায় না নাম্বার করবেন, হ্যাঁ যেটাই নেন, তেইশেরটা নেন চব্বিশেরটা নেন, এক লক্ষ সত্তর কইরা।